দিনের শ্রমিক কাজ করেছে, বিজেপি সরকার টাকা দেয়নি, মমতা ব্যানার্জি টাকা ঢুকিয়েছে। কিছু দুষ্কৃতী তারা কলার ধরে লোকের থেকে টাকা আদায় করতে চাইছে। আমরা সবাই মিলে এখানে প্রতিবাদ করেছি এবং পুলিশকে কল করেছি যাতে এই ধরনের দুষ্কৃতী যারা আছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। গরিব মানুষের প্রাপ্য টাকা যে ছিনিয়ে নিয়ে আসবে তার জন্য তৃণমূল কংগ্রেস লড়বে।
তো আপনাদের তো একটা প্রশ্ন আপনাদের কাছে, 100 দিনের টাকা তো যে কাজ করেছে তার অ্যাকাউন্টে ঢোকে, তো সেখান থেকে তারপরে ছিনিয়ে আসার প্রশ্নটা আসে কি করে?
অবশ্যই যারা আনছে তারা দুষ্কৃতী, জোরপূর্বক করছে। খবর পেয়ে আমরা এখানে এসেছি, পুলিশকে কল করেছি, পুলিশ যাতে আইনানুগ ব্যবস্থা নেয় সেই ব্যবস্থার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি।
তো এদের মধ্যে কাউকে চিহ্নিত করতে পেরেছেন যে?
হ্যাঁ, চিহ্নিত করা গেছে, শেখ সাবির এবং শেখ বিটুন বলে দুটি ছেলে, শ্রীরামপুর কালাকার পাড়ার ছেলে।
তো তার বিরুদ্ধে পুলিশে কোনো,
হ্যাঁ, পুলিশ আসছে, আমরা আইনানুগ পথে ব্যবস্থা নেব। অলরেডি বিডিওকে জানিয়েছি, থানাকে জানিয়েছি, পুলিশ আসুক, আমরা ব্যবস্থা গ্রহণের আর্জি জানাবো। গরিব মানুষের টাকা নিয়ে কোনো রকম নোংরামি আমরা বরদাস্ত করব না।
এর মধ্যে দেখালাম যে 100 দিনের কাজের টাকা ঢুকেছে, কিন্তু কিছু দুষ্কৃতী, অন্তত আমাদের এখানকার জাঙ্গীপাড়া উপপ্রধান অরিন্দম মুখার্জির কথায় যেটা উঠে এলো সেটা হচ্ছে কিছু দুষ্কৃতী তারা এই 100 দিনের কাজের টাকা হড়প করার চেষ্টা করছে, সেটাই অন্তত অভিযোগ উঠে আসছে।
কাজকর্ম হচ্ছে বাজারে ঢোকার পথে আরবিন্দের দোকানের সামনে।
এরপরে থানাকে, জাঙ্গীপাড়া স্থানীয় প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, এখনো প্রশাসনের কারোর দেখা নেই।
হ্যাঁ, রথতলা পার করে একদম রাস্তার উপর।
দেখা যাক, আমরা এখানে লক্ষ্য করছি এখানে বহু জমায়েত হয়েছে লোকের।
আরে 100 দিনের টাকা ঢুকিয়েছে, সেই টাকা সেই লেবারের অ্যাকাউন্ট থেকে জোর করে কেড়ে নিতে যেতে।
এবার সেই জমায়েতের কি প্রতিক্রিয়া হয় এবং জাঙ্গীপাড়া স্থানীয় প্রশাসন কি পদক্ষেপ নয় সেটাকে আমরা দেখতে চাইছি।
এই দুজন আছে, শেখ বিটু আর হচ্ছে ওই সাবির আলী, দুজনেই ক্রিমিনাল পুরো।
সবচেয়ে আর একটা বক্তব্য হচ্ছে, এখান থেকে ঢিলছোঁড়া দূরত্বে থানার দূরত্ব বড়জোর পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট হবে, অথচ দীর্ঘক্ষণ জানানোর পরেও দীর্ঘক্ষণ কেটে গেছে, পুলিশ প্রশাসনের কোনো দেখা নেই। এখানে উত্তেজনা ক্রমশ চরমে বাড়ছে, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এখানে বহু মানুষ জমায়েত হয়েছেন এই অন্যায়ের প্রতিবাদে, তাদের বক্তব্য আমি শোনাচ্ছি। এই মাত্র থানার গাড়ি ঢুকছে, সেই ছবি দেখাচ্ছি। পুলিশের গাড়ি ঢুকছে, পুলিশের গাড়ি ঢুকছে, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবার দেখা যাক পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেয়, আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
একে
আমার কাছে এসছে প্রথমে একদিন বলে যে আমি টাকা পেয়েছি।
কে কে কে?
ভালো নাম বলো। শেখ সাবির আলী আর শেখ ওর নাম নাসির আলী।
নাসির আলী।
তো
এবার করার পরে এরা বারণ করে গেছে যে দিবি না।
মানে ওর তো
আমি বলছি দাদা বলে তবে আমি দেবো, নাহলে আমি দিতে পারবো টাকা।
কি কি দেবে না কি?
আরে টাকা দিতে হবে, 100 দিনেরও কাজ করেছে, তার ওর টাকা তুলে ওদের দিতে হবে।
কে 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 করেছে?
ও শেখ
মিঠুন, ওর নাম মিঠুন।
ডাকনাম মিঠুন, তাই তো?
হ্যাঁ,
ভালো নাম
ডাকনাম মিঠুন আর ওর নাসির আলী।
নাসির আলী। সে কোথায় আছে এখানে?
এই এখানে ছিল, এই মাত্র আপনাদের কল করা শুনে বেরিয়ে গেল।
আপনি কি ইয়ে আছেন, প্রেসের লোক? হ্যাঁ।
হ্যাঁ, প্রেসের লোক, IXB TV, I have the press card.
কোন press? হ্যাঁ, দিয়ে তারপরে কি হয়েছে?
তারপর ঠেলাঠেলি করেছে। এবার আমি বলছি ঠিক আছে আমি ডাকছি এদেরকে, এরা বারণ করে দিতে। আমাদের যে পাড়ার আরো সব আছে প্রতিনিধি, মানে ছেলেরা আছে, ডাকলো, ওরা এলো।
কি আপনাকে মারধর করেছে, হুমকি দিয়েছে,
কি কি করেছে,
হ্যাঁ, ঠেলাঠেলি করেছে।
কি বলছে? টাকা দিতে হবে?
টাকা দিতে হবে, ডিটেলসটা বল।
ঠিক আছে, আপনি চলুন থানাতে এক্ষুনি কমপ্লেন।
চল
চলুন আপনি এক্ষুনি কমপ্লেন।
চল, এই এই সব। হ্যাঁ বল, টাকা না দিলে মারধর করবে, যে কথাটা বলেছে পুরোটা বলে।
প্রত্যেক কর্মীকে বলে দিচ্ছি 100 দিনের টাকা ভয় নেই বলছি তো, তোর কোনো ভয় নেই।
কোনো ভয় নেই, আমরা সবাই যাব, সবাই যাবে।
তুমি চলো, থেকে টাকা 100 দিনের টাকা ঢুকেছে, তুলে আমাদের না দিলে মারধর করেছে, এটা বলে হুমকি দিচ্ছে, বলবি?
এই মুহূর্তে দেখাচ্ছি থানার ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর র্যাঙ্কের লোক এসেছেন, পুলিশ অফিসার এসেছেন, তিনি থানায় অভিযোগ জানাতে যেতে বলছেন, লিখিত অভিযোগ।
সবাই যাবো।
এই মুহূর্তে আমরা রয়েছি জাঙ্গীপাড়া থানা। জাঙ্গীপাড়া থানাতে যার ওপর অত্যাচার হয়েছে তিনি একটি লিখিত অভিযোগ জানিয়েছেন। সেই লিখিত অভিযোগ জাঙ্গীপাড়া পুলিশ স্টেশনে জমা দিতে এসেছেন। এখানে রয়েছেন যারা রয়েছেন তারা সকলেই তৃণমূল। এবং যেটা এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে যে যারা করেছেন তারা বিক্ষুব্ধ গোষ্ঠী। এবার দেখা যাক অভিযোগের সত্যতা কতটা আছে, সেই ভিত্তিতে আমরা আপনাদের কাছে খবর তুলে ধরব। জাঙ্গীপাড়া থেকে দেবাশিস চক্রবর্তী, IXB TV. এখন আপনাদের দেখাচ্ছি যিনি অভিযোগ করেছেন শেখ হোসেন, তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি, যার কাছ থেকে 100 দিনের টাকার ভাগ চাওয়া হয়েছিল। আপনি বক্তব্যটা আপনার বলুন যে কি আপনার সঙ্গে করা হয়েছিল,
আমার সঙ্গে করা হয়েছিল, আমি দোকানে বসছিলাম, তো এসে বলছে টাকা দিতে হবে। তারপরে আমি বলছি কেন দেবো, তখন ঠেলাঠেলি করে আমাকে। এবার তারপর সবাই আসে, তারপরে একটা এ হয়, মানে তখন আর কিছু করতে পারে না। ঠিক আছে।
তো যা যা করেছে সেই অভিযুক্তদের নামটা একটু যদি বলেন আপনি।
মিঠুন আর বাপি।
মিঠুন কি
ও মিঠুন, ওর নাম আমি সঠিক জানি না।
আর বাপি?
ওর বাপি আলী।
মিঠুন আর বাপি এই দুজন অভিযুক্ত।
হ্যাঁ।
শোনালাম আপনাকে শেখ হোসেনের বক্তব্য। ওনার কথায় উনি ওনার দোকানে বসেছিলেন, সেই সময় দুজন এসে ওনাকে শারীরিক নিগ্রহ করেন এবং তারপরে উনি থানায় অভিযোগ দায়ের করেন। সেই ছবি আমরা আগেই দেখিয়েছি। পুলিশ এসেছে, প্রশাসন এসেছে, প্রশাসন হস্তক্ষেপ করেছে ব্যাপারটায়। এবার কি হলো পরবর্তীকালের যা আপডেট আসবে আমরা নিশ্চয়ই আপনাদের সামনে সেই আপডেট তুলে ধরব।